আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। তো আমরা আমার দেবরের বিয়েতে প্যান্ডেলের মাঝে বসে পড়ছি, আর নকিদার হয়েছে আমার জামাই নিজেই।
হ্যাঁ মুক্তা, হ্যাঁ
এই মুক্ত দিক তাকাও। তা নকিদার সাহেব
হ্যাঁ
ভাই হেসুন হেসুন
হ্যাঁ না আমি খাওয়াইতেছি।
প্লেট যে দিয়ে রাখলো না, খাবার মনে হয় আসিতেছে, তাই না?
অবশ্যই গ্লাসের যে
তো খাবারের মাঝে আগে পোলাও চলে আসছে, ভাবি বেড়ে দিচ্ছে, ভাবি আন্না কম। তো জেনারেটরের প্রচুর শব্দ, কারেন্ট যেহেতু নাই এই জন্য জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। তো এটা আমার ননদ,
ওটা তোমার দাও।
এই যে রোস্ট, এই যে ডিম দেওয়া হলো, দেন বেশি বেশি দেন সালাদ।
তো
দেখতাছি কিন্তু বাবিরে খালি এলকাই দিতাছুন ভাই।
দেখতে এত আমার লাগে
ভাই বাবিরে খালি এলকাই দিতাছুন, দেখতাছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কেন কথা
হ্যাঁ দেখতাছি তো।
না? এই আরে এই যে লেবু আছে কিন্তু শশা পড়ে গেছে, দেখি শশা আছে নাকি?
তো এখন লেখালেখির পর্ব চলতেছে, আপনাদের ভাইয়াই লিখতেছে, মাঝখানে বিরতি ছিল।
মুসলমান করাইলো, এই দাওয়াত খাবার দিছিলাম আমাকে।
এই যে বউ
তাই না?
জান্নাত, হাতের সাজ দেখাই, মাশাআল্লাহ।
পান খাবার
এই যে আমার ননদের মেয়ে, খালাতো ননদের মেয়ে। তো এই যে খালাম্মাদের বাড়িটা কিন্তু অনেকটা আমাদের মতোই, আমাদের পরপরই ঘর দেওয়া হয়েছে, তো ডিজাইনটা অনেকটা আমাদের মতোই।
দাও একটা মামা। দৌড় বেড়া, একটা দিলে কি ফুরাবো? হ্যাঁ
নগে খাতেন নাই। ফের বাইরে বিদেশ থেকে আইছে।
তো এখানে বসে আছি, টপস করে একটা আম পড়ছে, তো ওইটা কাঁচা আমি আর আমার ননদ খেয়ে নিয়েছি। এই যে আমার ননদের জামাই পান খাওয়া শুরু করতেছে, তাই বলছি দেখে ওইদিকে ঘুরে আছে, অবশ্য তারা আমি দেখাইতেছি না, তোমার দেখাই না তো, ফেস দেখাই না, ফেস দেখাই না। তো জর্দা দেখাবা,
খাওয়া খাইলে সমস্যা নাই।
জর্দা খায় কিন্তু টাল হয়ে যাবা গা।
খাও, একটু খাও, বেশি খায় না। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা পুরাটাই খালাম্মাদের বাড়ি। আর এই যে আরেকটা ঘর আছে এখানে। তো বিয়ে বাড়িতে প্রচুর মানে গরু জবাই করে অনুষ্ঠান করা হয়েছে। তো এই যে গাছে, হ্যাঁ গাছে অনেক ডালিম আছে, প্রচন্ড পরিমাণ খাবার বেশি হয়েছে। যতটা লোক দাওয়াত করা হয়েছিল সবাই আসে নাই, মাঝে খাবার দাবার অনেকটাই বেশি হয়েছে।
রাই বেড়াতে যে আগে গেছে তার আগে দেন।
শর্টকাট করে কিছুটা ভিডিও করার চেষ্টা করেছি। তো আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।